হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব কোষে দেখি উনিশের। যারা প্রথম দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে যাবে, ডিসক্রিপশনে গেলে পরে নবম শ্রেণীর আমার যতগুলো ভিডিও আছে সেগুলো পর পর তোমরা লিঙ্কগুলো পেয়ে যাবে। তো এর আগের ভিডিওতে আমরা এক নম্বর আর দুই নম্বর পার্টে আমরা অঙ্ক নম্বর আট পর্যন্ত আলোচনা করে নিয়েছি। আজ আমরা অঙ্ক নম্বর নয় থেকে শুরু করব। দেখো নয় নম্বর অঙ্কটা কি বলেছে। তাই এই অঙ্কগুলো দেখার আগে কিন্তু তোমরা অবশ্যই সূত্রগুলোকে দেখে নেবে, সূত্রগুলো না দেখলে পরে কিন্তু তোমরা অঙ্কগুলো কিছুই বুঝতে পারবে না। তো নয় নম্বর অঙ্কটা কী বলেছে, একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে two comma minus four, six comma minus two এবং মাইনাস ফোর কমা টু, ত্রিভুজটির তিনটির মধ্যমা দৈর্ঘ্য নির্ণয় করি। দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। তো প্রথমে আমি একটা ত্রিভুজ এঁকে নিলাম, যার নাম দিলাম এ বি সি। এ বিন্দুর স্থানাঙ্ক টু মাইনাস ফোর, বি বিন্দুর স্থানাঙ্ক সি মাইনাস টু, সি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস ফোর টু। তো লিখলাম কি, ধরি এ বি সি ত্রিভুজের এ বি সি শীর্ষবিন্দু তিনটির স্থানাঙ্ক যথাক্রমে এত এত এত, মানে এটা এ, এটা বি, এটা সি। এবার আমি লিখলাম বি সি বাহুর মধ্যবিন্দু ডি, তার মানে বি আর সি এর মধ্যবিন্দু ধরে নিলাম কি আমরা ডি, তার মানে আমাকে এই দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ দিতে হবে। Six minus four by two minus two plus two by two, এটা two by two zero by two মানে ওয়ান কমা জিরো। তার মানে ডি বিন্দু স্থানাঙ্ক কত বের হলো, ডি বিন্দু স্থানাঙ্ক বের হলো আমাদের ওয়ান কমা জিরো। এবার আমি লিখব এ ডি মধ্যমার দৈর্ঘ্য, তো যেহেতু মধ্যমার দৈর্ঘ্য তাহলে টু মাইনাস ওয়ান তার whole square minus four zero তার হোল স্কোয়ার, এটা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতির আগের ফর্মুলা। যেভাবে তাই করেছি। এ বিন্দু হচ্ছে কত টু মাইনাস ফোর, আর ডি বিন্দু হচ্ছে কত one zero, two minus four one zero. তাই একবার টু আর ওয়ান মাইনাস করবো তার whole square plus minus four আর জিরো মাইনাস করবো তার হোল স্কোয়ার, তারপর রুট ওভার, এটা ওয়ান হবে, এটা হয়ে যাবে মাইনাস ফোরের হোল স্কোয়ার মানে ষোলো, এটা হয়ে গেলো ওয়ান, এটা হয়ে গেলো ষোলো, তো সতেরো। তাহলে এডি মধ্যমার দৈর্ঘ্য হয়ে গেলো কত সতেরো একক, রুট ওভার সেভেন্টিন একক। তাই এই ডিটা আমাদের বেরিয়ে গেলো, তার মানে এ থেকে ডিটা আমাদের বেরিয়ে গেল। এবার আমি লিখছি এসি বাহুর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক। দেখো এবার এটা হচ্ছে এসি, তো এর মধ্যবিন্দু হয়ে যাবে কি ই, তার মানে একবার two minus four by two minus four plus two by two. দেখো তাই করেছি, এসি বলেছে টু মাইনাস ফোর আর সি হচ্ছে মাইনাস ফোর আর টু, তার মানে এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ। দেখো তাই করেছি, Two minus four by two minus four by two, তাহলে মাইনাস টু মাইনাস টু মানে হয়ে গেলো কত? ওয়ান কমা ওয়ান। তার মানে আমাদের ই বিন্দুর স্থানাঙ্ক বের হলো কত? One comma one. তো আমাদের বিই এর মধ্যমা দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে বিটা কত আছে? তো বিটা আছে আমাদের সিক্স মাইনাস টু, আর ইটা আমাদের বের হলো কত? Minus one minus one. তার মানে সিক্স মাইনাস ওয়ান করবো, তাহলে সিক্স প্লাস ওয়ান হয়ে যাবে এটা মাইনাসে সিক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস টু, আর এটা মাইনাস ওয়ান আছে, তার মানে এটা হয়ে যাবে মাইনাসটা প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। তো এটা হয়ে গেলো সিক্স প্লাস ওয়ান মানে সেভেন হোল স্কোয়ার, এটা হয়ে যাবে মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। সাত সাতে উনপঞ্চাশ, একের স্কোয়ার করলাম এক, পঞ্চাশ, পঞ্চাশে হলাম পঁচিশ গুণ দুই, তো দুটো পাঁচের জন্য একটা পাঁচ বেরিয়ে আসবে, তো ফাইভ রুট টু। তাহলে বিই মধ্যমা দৈর্ঘ্য বের হলো কত? ফাইভ রুট টু একক। তা আশা করি বুঝতে পারছো কীভাবে হলো। তাই এই অঙ্কটা তোমরা যদি আট নম্বর অঙ্কটাকে মনোযোগ দিয়ে দেখো, তা সেই নিয়মটাই করা হলো, শুধু এখানে আমরা তিনটা মধ্যমাকে বের করব। তার মানে আমাদের বিই মধ্যমাটা বেরিয়ে গেল। এবার আমরা বের করবো এ বি এর মধ্যবিন্দু F, two minus four six minus two. তো এটা হচ্ছে কত? টু মাইনাস ফোর, আর বিটা হচ্ছে সিক্স মাইনাস টু। তার মানে এই দুটোকে যোগ করবো দুই দিয়ে ভাগ, না এই দুটোকে যোগ করবো দুই দিয়ে ভাগ। আমি তাই করেছি, এই দুটোকে যোগ করলে হয়ে যাবে two plus six by two, আর এই দুটোকে যোগ করলে হবে minus four minus two by two, তার মানে eight by two minus six by two মানে ফোর কমা থ্রি। তাহলে আমাদের এফটা বের হলো ফোর কমা থ্রি, আর সিটা দেওয়া আছে মাইনাস ফোর অ্যান্ড টু। তার মানে এই দুটোকে মাইনাস করবো, তাহলে মাইনাস ফোর মাইনাস ফোর তার হোল স্কোয়ার, আর এই দুটোকে মাইনাস করবো, যেহেতু সামনে একটা মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, এটা হলো মাইনাস এইট তার হোল স্কোয়ার, এটা দুই আর তিন যোগ করলাম পাঁচ তার হোল স্কোয়ার, রুট ওভার আট আটে চৌষট্টি, পাঁচ পাঁচে পঁচিশ, যোগ করে হলো কত? উনপঞ্চাশ, এই সরি উননব্বই একক। তো ত্রিভুজটির মধ্যমা তিনটি দৈর্ঘ্য বের হলো কত? একটা রুট ওভার সেভেন্টিন একক, একটা ফাইভ রুট টু একক, আর একটা root over nineteen eighty nine একক। তা এই হলো তোমাদের নয় নম্বর অঙ্কটা। তো নয় নম্বর অঙ্কটাকে ভালো মতন প্র্যাকটিস করবে। এবার আমরা যাচ্ছি এগারো নম্বর অঙ্কে। এবার দশ নম্বর অঙ্কটা তোমাদেরকে আমি পরের ভিডিওতে বলে দিব, এর অন্তিম ভিডিওতে বলে দেবো দশ নম্বর অঙ্কটা কীভাবে করতে হবে। তার আগে আমরা এগারো নিয়ে ডিসকাস করে নিচ্ছি। তো এগারো নম্বরটা বলেছি এত কমা এত, মানে এত এবং এত বিন্দুদের সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত হবে। তো আমি লিখছি এগারোর এক মধ্যবিন্দু স্থানাঙ্ক। তো এখানে প্রথমে কত আছে? এল আছে, প্রথমে এল লিখলাম প্লাস, তারপরটা আছে minus L plus two M, L R minus L plus two M, তাহলে এখানে হয়ে যাবে কত? এল, তো এখানে আমি ডাইরেক্ট লিখে দিই minus L plus two M by two, এটা হলো এক্সের পয়েন্টটা। এবার ওয়াইয়ের পয়েন্টটা কত আছে? Two M plus two L minus two M, Two M plus twelve minus two M by two. এখানে এল এল কেটে যাবে, এখানে টু এম টু এম কেটে যাবে, two M by two, two L by two. তাহলে এটা বের হলো কত? এম কমা এল। তোমার এটা অ্যান্সার মিলল ডি নম্বরের সঙ্গে। দেখো এমসিকিউ অঙ্কগুলো মানে বহু বিকল্প প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় এভাবে দেখিয়ে করতে হবে, তোমরা ডাইরেক্ট করলে কিন্তু হবে না, তোমাদেরকে এভাবে পরীক্ষা দেখিয়ে অঙ্কগুলোকে করতে হবে, সেই কথাটা কিন্তু মাইন্ডে রাখবে। ডাইরেক্ট যদি লিখে দাও তো তোমাদেরকে নম্বর নাও দিতে পারে। এবার আমরা যাচ্ছি দুই নম্বর অঙ্কে। দুই নম্বর অঙ্ক বলেছে কি এ বি এই দুটো বিন্দুদের সংযোগ রেখাংশ পি বিন্দু অন্তঃস্থ হয় টু is to three অনুপাতে বিভক্ত করলে পি বিন্দুর ভুজ কত? ভুজ মানে এক্সের মান, কোটি মানে ওয়াইয়ের মান হয়, ঠিক আছে? ভুজ বলতে এক্সের মান, কোটি মানে ওয়াইয়ের মান হয়, তাই ওখানে ভুজটা চেয়েছে। তো তার আগে আমরা পি বিন্দুর স্থানাঙ্কটা বের করে নিচ্ছি। তো দেখো এই মানগুলো দেওয়া আছে টু is to three অনুপাত, পি বিন্দুর স্থানাঙ্ক বের করছি। সূত্র হচ্ছে two plus three two plus three, এর সঙ্গে গুণ হবে এক্স ওয়ান আর এর সঙ্গে গুণ হবে সরি এক্স টু, এর সঙ্গে গুণ হবে এক্স ওয়ান, আর এটা হয়ে যাবে two plus three two plus three, এর সঙ্গে গুণ হবে ওয়াই টু আর এর সঙ্গে গুণ হবে ওয়াই ওয়ান। নিয়ম অনুসারে আমি দুটো বের করে দিচ্ছি। এটা হয়ে যাবে minus eight plus three by five, এটা হয়ে যাবে fourteen plus fifteen by five, তার মানে এটা হয়ে যাবে minus five by five twenty nine by five, তার মানে এটা minus one twenty nine by five. তা দেখো ভুজ বলছিলাম এক্সের মান, সুতরাং পি বিন্দুর ভুজ হচ্ছে কত মাইনাস ওয়ান। তার মানে এটা নম্বর মিলল কার সঙ্গে? এই নম্বরের সঙ্গে মিলল। যদি এটা কোটি বলতো তাহলে পি বিন্দুর কোটি হতো টোয়েন্টি নাইন বাই ফাইভ। তা আশা করি বুঝতে পারলে দুই নম্বর অঙ্কটা কী করে হলো। এবার যাচ্ছে আমরা পরের অঙ্কে। তো পরের অঙ্ক যাওয়ার আগে সবাই থেকে বলে দিই, যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। আর আমার ভিডিওগুলো তোমরা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে পরে কিন্তু অঙ্ক কিছু বুঝতে পারবে না। এবার আমরা যাচ্ছি তিন নম্বর অঙ্কটে। তিন নম্বর অঙ্কটা বলছে একটি বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দুর স্থানাঙ্ক এত এত দেওয়া আছে, বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক বের করো। তো দেখো এখানে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হবে এই দুটা বিন্দুর মধ্যবিন্দু, এই দুটা বিন্দুর মধ্যবিন্দুটাই হয়ে যাবে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক। দেখো অঙ্কটা আমি কীভাবে করছি।
দেখো এখানটা এই দুটো পয়েন্ট দেওয়া আছে, এখানে বলছে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক। তো প্রথমে সাত আর মাইনাস এককে যোগ করব, সাত মাইনাস এক বাই দুই, তারপরে নয় আর মাইনাস তিন, নাইন মাইনাস থ্রি, তার মানে এটা হয়ে যাবে সিক্স বাই টু, এটাও হয়ে যাবে সিক্স বাই টু, তাহলে এটা হয়ে গেল কত থ্রি কমা থ্রি। তার মানে এটার অ্যান্সার মিলবে এই নম্বরের সঙ্গে। আশা করি বুঝতে পারলে তিন নম্বর অঙ্কটা কী করে হলো। এবার যাচ্ছে আমরা অঙ্ক নম্বর চারে। চার নম্বর অঙ্কটা বলেছে এত এত বিন্দুতে সংযোগ অংশ ফোর is to three অনুপাতে বহিস্থভাবে বিভক্ত করছে ওই বিন্দুর কোটি কত। দেখো আমি আমার কোটি চাইছি, কোটি মানে ওয়াইয়ের মানটা চেয়েছে। দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো আমি এখানে লিখলাম কি নির্ণয় স্থানাঙ্ক, নির্ণয় স্থানাঙ্ক লিখে যেহেতু বহিস্থভাবে ছেদ করেছি এখানে লিখবো আমরা ফোর মাইনাস থ্রি, এখানে লিখবো আমরা ফোর মাইনাস থ্রি, এর সঙ্গে গুণ হবে এক্স টু, এর সঙ্গে গুণ হবে X one by four minus three four minus three, এর সঙ্গে গুণ হবে ওয়াই টু আর এর সঙ্গে গুণ হবে মাইনাস ফাইভ মানে ওয়াই ওয়ান। তারপর ক্যালকুলেশন করি, এটা হয়ে যাবে minus twelve minus six by one minus eight plus fifteen by one, এখানে মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাবে, তিন আর পাঁচ তিন আর পাঁচ গুণ করলে পনেরো হয়, এটা হয়ে যাবে মাইনাস এইটিন, এটা হয়ে যাবে সেভেন। তাহলে যেহেতু এটা কোটি চাইছে, অতএব বিন্দু কোটি, কোটিটা হবে কত সাত, তাহলে এটা অ্যান্সার হবে কত সাত। সাত নম্বরে কত নম্বরের সঙ্গে মিলল, বি নম্বরের সঙ্গে মিলেছে। তো এমসিকিউগুলো কিন্তু তোমরা কিন্তু পরীক্ষায় এইভাবে দেখাবে, ডাইরেক্ট লিখবে না যে এটার অ্যান্সার সাত, তোমাদেরকে করে দেখাতে হবে যে কী করে সাতটা আসছে। এবার যাচ্ছে আমরা এর পরের অঙ্কে। দেখো পাঁচ নম্বরটা কী বলেছে, পি কিউ আর এস সামুদ্রিকের পি বিন্দু হতো কিউ বিন্দু হতো আর বিন্দু হতো এস বিন্দু হতো শীর্ষবিন্দু হলে এখান থেকে কোনটা এক্স আর ওয়াই এর অ্যান্সারটা হবে। তো দেখো এই অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো এখানটা আমি এটা পি এর মান, এটা কিউ এর মান, এটা আর এর মান, এটা এস এর মান দেওয়া আছে। আমি এখানে লিখলাম পি কিউ আর এস সামান্তরিকের পি আর আর কিউ এস কর্ণদের মধ্যবিন্দুর স্থানাঙ্ক একই হবে, সুতরাং পি আর কর্ণের মধ্যবর্তী, পি আর বলতে এটা পি আর এটা হচ্ছে আর, তাহলে one plus five two plus seven by two, তাই লিখলাম one plus five by two, two plus seven by two, six by two, nine by two. এটা হলো পি আর কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। তারপর আমরা লিখলাম Q S Q sorry Q S কর্ণের মধ্যবিন্দুর স্থানাঙ্ক six plus X by two, six plus four plus X by two R six plus Y by two, তাই লিখলাম। সুতরাং এটা সমান সমান এটা হবে, তাই করলাম। তো এখানে দেখো টু টু কেটে দিচ্ছি, তাহলে এক্স সমান সমান সিক্স মাইনাস ফোর মানে এক্সের মান হলো কত টু, এবং six plus Y by two equal to nine by two, তাই এখানটা টু টু কেটে যাবে, তাহলে ওয়াই সমান সমান nine minus six by two, sorry nine minus six y equal to three. তার মানে এস বিন্দুর স্থানাঙ্ক হয়ে গেলো টু কমা থ্রি। তার মানে কত নম্বরের সঙ্গে মিললো? সি নম্বরের সঙ্গে মিলেছে। তো আশা করি বুঝতে পারলো অঙ্কটা কী করে হলো। তা এই হলো তোমাদের এগারোর পাঁচ নম্বর অঙ্কটা। এবার যাচ্ছি আমি এর পরের কিছু অঙ্ক, যেগুলো অঙ্ক তোমাদের কাছে করে দেবো, এরপর আর বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে বলবো। তার আগে আবার বলে দিই, যারা প্রথম দেখছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্যে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। তো এবার আমি এখান থেকে তোমাদের বারো এক নম্বরটা বলে দিব আর বারোর চার নম্বর অঙ্কটাকে বলে দিব। দেখো বারোর এক নম্বরটা কী বলেছে, একটি বৃত্তের কেন্দ্র সি, ব্যাস এ বি, এ এবং সি এর স্থানাঙ্ক যথাক্রমে এত এত দেওয়া আছে, বলেছে বি বিন্দুর স্থানাঙ্ক হিসাব করে লিখি। তো দেখো অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো এখানে কোশ্চেনের মধ্যে এ দেওয়া আছে six comma minus seven, C দেওয়া আছে ফাইভ মাইনাস টু, আর বিটা আমি ধরে নেবো এক্স কমা ওয়াই। তো ধরি বি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই, তাহলে এ বি এর মধ্যবিন্দু সি এর স্থানাঙ্ক, তাহলে সি এর স্থানাঙ্ক বার করছি, এ বি এর মধ্যবিন্দু, তাহলে six plus x by two minus seven plus y by two. তো সুতরাং এটাও সি বিন্দুর স্থানাঙ্ক, এটাও সি বিন্দুর স্থানাঙ্ক, তো দুটাই সমান হবে। তো six plus x by two সমান সমান ফাইভ হবে এবং minus seven plus y by two equal to minus two হবে। তো এখান থেকে ক্যালকুলেশন করে প্রথমে আমরা এক্সের মানটা বের করবো। তাহলে সিক্স প্লাস এক্স সমান সমান দুই পাঁচে দশ, তাহলে এক্স সমান সমান টেন, ছয়টা দিকে আসলে মাইনাস ছয়, তাহলে এক্স ইকুয়াল টু ফোর। এটা minus seven plus y by two equal to minus two, তাহলে seven minus seven plus y সমান সমান মাইনাস ফোর হয়ে যাবে, তাহলে ওয়াই সমান সমান মাইনাস ফোর, এটা মাইনাস এটা প্লাস সেভেন, তাহলে ওয়াই ইকুয়াল টু হয়ে গেলো কত থ্রি। সুতরাং বি বিন্দুর স্থানাঙ্ক হয়ে গেলো কত ফোর কমা থ্রি। তো এটা হলো তোমাদের বারোর এক নম্বর অঙ্কটা। এবারে যাচ্ছি বারোর চার নম্বর অঙ্কটা। দেখো বারোর চার নম্বর অঙ্কটা কী বলেছে, এ বি সরলরেখাংশের উপর পি একটা বিন্দু, যেখানে এপি আর বিপি সমান, তাহলে এ বি বিন্দুর এ ও বি বিন্দুর স্থানাঙ্ক যদি এত এত হয় তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত? তো দেখো এপি আর বিপি যেহেতু সমান, তাহলে পিটা হচ্ছে কি এ বি এর মধ্যবিন্দু, তাহলে মানে এখানে আমাকে মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করলেই আমার অঙ্কটা হয়ে যাবে। তো দেখো অঙ্কটা আমি কীভাবে করছি। দেখো আমি এখানে ডাইরেক্ট লিখলাম পি বিন্দুর স্থানাঙ্ক three minus five by two minus four plus two by two, তাহলে এটা যাবে মাইনাস টু বাই টু, এটা হয়ে যাবে মাইনাস টু বাই টু, তাহলে অ্যান্সার হয়ে গেলো কত minus one comma minus one. তো চার নম্বর অঙ্কটার অ্যান্সার হচ্ছে কত minus one comma minus one. তা বুঝতে পারছো কেন কেন আমি পি বিন্দুটাকে মধ্যবিন্দু বের করলাম? কারণ হচ্ছে ওখানে বলেই দেওয়া আছে যে এ B P, এখানে এপি যা হবে বিপি তাই হবে, তার মানে একটা মধ্যবিন্দু আছে, সে নাম এখানে লিখলাম ডাইরেক্ট পি বিন্দু স্থানাঙ্ক এটা। আশা করি বুঝতে পারলাম। তো আজ আমার ভিডিও থাকবে এই পর্যন্ত। এবার পরবর্তী ভিডিওতে পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো চ্যানেলটি যারা প্রথম দেখছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর এই ডিসক্রিপশনে গিয়ে আগের ভিডিওগুলোকে দেখে নেবে, তাহলে তোমাদের অঙ্কগুলো বুঝতে কোনো রকম সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। তো এই বলে আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।